একবারে জামা কাপড়ের দোকান সাজিয়ে নিছি, এই যে আছে, এই যে আছে, এই যে আছে। তো যেখান থেকে ভিডিওটা শুরু করছিলাম আজকে সেই জায়গা থেকে ভিডিওটা শেষ করব। সকালে সেম এই জায়গা থেকে মানে বলতে গেলে ভিডিওটা শুরু করছিলাম, সৃষ্টি পড়তে বসছিল আর আমি কাপড় ভাঁজ করছিলাম। তো শেষও করবো ওই জায়গা থেকে। এই যে ফাইনালি কাপড় চোপড় আমার ভাঁজ করা কমপ্লিট। এবার যেটা যে জায়গায় রাখার সে জায়গায় গিয়ে রেখে দিব। রেখে দিয়ে আরেকটু কাপড়ের কাজ আছে, যে কয়টা জামা আছে, ওর বাবুর একটা শার্ট আছে, এগুলো ইস্ত্রি করবো। ইস্ত্রি করে তারপরে একবারে ওয়ার্ডরোবে ঢুকিয়ে রেখে রাতে রান্না বান্না করবো। তো চলেন যে এক এক করে আগে নিয়ে যাই, নিয়ে গিয়ে এই ঘরে যাও, গামছা ঘরে। এই যে এখানে আলু কাইটা রাখলাম। তো এটি যেহেতু গোল গোল করে কাটছি চিচিঙ্গাগুলা, তো সেজন্য আলুগুলো গোল করেই কাটলাম। তো আলু আর চিচিঙ্গা দিয়ে ডিম দিয়ে একটা ভাজি করব। তো আমি সকালের জন্য ভাজিটা করে রাখবো, সকালে দেখা যাবে যে অনেকটা দেরি হয়ে যাবে, সেজন্য ভাবলাম রাতে করে রাখি, সকালে আবার একটু ভাইজা গরম করে নিয়ে তারপর দিয়ে দিব। তো এটা কেটে ধুয়ে নিলাম, আবার ভাজিটা বসিয়ে দেবো। চিচিঙ্গাগুলো এইভাবে যে গোল করে সুন্দর করে কেটে নিলাম। কি কি হচ্ছে দিদি, কি হচ্ছে? গুড মর্নিং বন্ধুরা, নতুন দিনে নতুন একটি সকালে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন ভিডিওতে। আজকে হচ্ছে ছাব্বিশে মার্চ, রোজ বুধবার, আর এখন বাজে হচ্ছে সকাল আটটা কি সাড়ে আটটা হবে, সরি আটটা বলতেছি নয়টা, কারণ সৃষ্টিবাবু খাওয়া দাওয়া করে অলরেডি অফিসে চলে গেছে। তো আজকে হচ্ছে আসলে একাদশী, তো আজকে যেহেতু একাদশীর দিন ভাবলাম সৃষ্টির বাবু খাওয়া দাওয়া করে অফিসে গেলে পরে তারপর আমি সংসারের কাজকর্মগুলো শুরু করবো আর কি। তো সকালে রান্না বান্না করে ওর বাবুকে খাওয়াই অফিসে পাঠিয়ে দিছি। তো এবার আমি আমার কাজের মতো মানে মধ্যে লেগে পড়লাম আর কি। এই তো সুন্দর করে বিছানা চাদরটা উঠিয়ে বিছানাটা আগে গুছিয়ে নিলাম। এবার সুন্দর করে প্রত্যেকটা রুম ঝাড়ু দিয়ে তারপর রুম টুমগুলো মুছে নিব। তো তার আগে এই যে দেখেন খেতা, বালিশ, কম্বল কত কিছু এখন লাগে। আর এখন তো মনে করেন আরেকটা জাল আমার বাড়ছে, এই যে প্রত্যেক দিন কতগুলো করে কাপড় চোপড় ধুইতে হয়, সেই কাপড় চোপড় ধুইতে ধুইতে জানেন আমি একদম নাজেহাল হয়ে যাচ্ছি। তো যাই হোক, ভিডিও শুরুতে আমার প্রিয় বন্ধুদের একটা কথা মনে করিয়ে দিচ্ছি। তো প্লিজ আপনি যদি আমার ভিডিওতে থেকে থাকেন বা আমার ভিডিওটা যদি ক্লিক করে ফেলেন তাহলে দয়া করে আমার ভিডিওটা ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর একটা লাইক দিয়ে অবশ্যই ভিডিওটা দেখা শুরু করবেন। আর ভিডিওটা দেখা শেষে সুন্দর একটা কমেন্টস করে জানিয়ে দিবেন আপনার মতামতগুলো, কারণ আপনার একটা লাইক আর একটা কমেন্টসই পারে আমার এই ভিডিওটা আরও অসংখ্য অসংখ্য নতুন বন্ধুদের কাছে পৌঁছে দিতে। অনেক কষ্ট করি প্রতিদিন একটা ভিডিও তৈরি করে, তো প্লিজ।
বন্ধুরা এখন একটা বাজে পাঁচ মিনিট কম মাত্র, আমি মানে কি বলবো সব কাজ কমপ্লিট করে অবসর হইলাম। তো এই তো সিঁদুর কয়টা হাতে নিয়ে নিলাম, সিঁদুর টিঁদুর পরে এখন দুপুরে রান্না বান্না বসিয়ে দেবো।
সিঁদুর টিঁদুর তো পরে নিছি, আর এখন শরীরটা এমন খারাপ লাগতেছে কি বলবো আর কি। মানে এখন একটা বেজে গেছে, সকাল থেকে সেই অনবরত একটানা কাজ করেই যাচ্ছি করেই যাচ্ছি, এখন কি অবসর হচ্ছে। আর এখন মনে হচ্ছে যে আমার মাথাটা একদম বন বন করে ঘুরতেছে আর কি, দুইটা চোখ একদম বন্ধ হয়ে যাচ্ছে।
তো বন্ধুরা স্নান টান করে এই যে সাজুগুজু হয়ে গেল। তো চলেন এবার যাই রান্না করে। অলরেডি দুপুরে আজান পড়ে গেছে, জাস্ট একটা বাজে। তো গিয়ে রান্না বান্না বসিয়ে দিয়ে আজকে নিরামিষ রান্না করবো, আজকে কোনো মাছ টাছ রান্না করবো না, কারণ সব কিছু ধোয়া মোছা করছি অনেক কষ্ট করে। আজকে মাছ বড়াইবো না, কারণ আজকে হচ্ছে একাদশী। তো আমি তো একাদশী আমি ভাত খাবো না, তো সেই জন্য যাই রান্না করে নিরামিষ রান্না করবো। তো চলেন রান্নাঘরে যাই। রান্নাঘরে যাওয়ার আগে মনে হলো যে ডাল নিয়ে যাই, মুগ ডাল রান্না করবো। এই যে দেখেন আগের ডাল রয়েছে, তারপরে বাবু আবার আনছে। আর এগুলো হচ্ছে সরকারি ডালগুলা, তো আমাদের অফিসে যারা আনসার বাহিনী আছে ওদেরকে তো সরকার থেকে চাল ডাল সব দেওয়া হয়, তো ওরা তো সব খাইতে পারে না, বিক্রি করে দেয়। তো এই যে আমরা নিয়ে আসি আর কি। তো তেল আনি, চিনি আনি, যে ডাল আনি, তো এই যে একটা প্যাকেট, এক কেজির একটা প্যাকেট। তো আগে এগুলো শেষ হোক, তারপর এটা ব্যবহার করবো। তো এখান থেকে নিয়ে ডাল রান্না করে নেবো। মনটা খালি খাই খাই করে। হ্যাঁ খাই বুড়ি। ভাবছি আজকে ডাল রান্না করে নিব, আর তার সাথে সিম আর গাজর দিয়ে ভাজা করব। ডালটা বসিয়ে দিই। আর এগুলা সব, এইগুলা সব সব ধোয়া মোছা করে রুম টুম মুছে অনেকগুলো কাপড় চাপড় খেতা কাপড় ধুইয়া তারপর স্নান করে আসলাম, এই জন্য আরো বেশি দেরি হয়েছে। গ্লাসটা দিয়ে মাই পাই এক গ্লাস আর অর্ধেক গ্লাস দিয়ে দিলাম। আগে একটু ভাইজা নেবো, তারপর রান্নাটা করবো। ডাল ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজে নিছি। ডাল থেকে খুব সুন্দর ফ্লেভার বের হইতেছে। এখন একটু ধুয়ে তারপর সিদ্ধতে বসিয়ে দেবো। আর এই যে এদিকে চালও নিয়ে নিলাম, ভাতও বসিয়ে দেবো এই চুলার মধ্যে। খুব সুন্দর করে একবারে লাল লাল করে ডালগুলো ভেজে নিচ্ছি। এই যারা এখানে রাখো, এখানে এখানে ওরা দুই বোনে পানি নিয়ে আসছে। সব কাজ নিজে নিজে করা লাগবো, কেউ করে দিলে হবে না। এই যে দেখেন এটা খাবে, যে নিজে নিজে ভিজাইতেছে।
বা আবার একটু ঘোড়া দিতে কইবা,
ওই করবো,
একটু দিকে ঘোড়া কত করতে কতটা সব
দাও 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 লাগা দাও।
না আমি লাগাই দি। আরে বাবা কতটুকু বলে ঠিক আছে।
আর এটা যেটা আছে তুমি খাইবা, ঠিক আছে? এই যে আমরা সবাই মিলে জুস খেয়ে নিচ্ছি,
ফাইনালি এখন একটু জুস খাচ্ছি।
যা টেস্ট, আমি টেস্ট তো আমি পাকশা হয় আর তোমারটা তো টেস্টি কেন গো?
এখন বাজে প্রায় দেড়টা। এই যে ফাইনালি এখন একটু জুস খাইলাম।
ও
কেটে এই যে এদিকে বসে পড়লাম কাটাকুটি করতে।
আ
তো সিম দিয়ে আর গাজর দিয়ে ভাজি করব, সেজন্য এই যে গাজর আর সিমগুলো কেটে নিচ্ছি। কেটে নিয়ে ভাত হলে গাজর ভাজিটা বসিয়ে দেবো, কারণ ভাত তাড়াতাড়ি হয়ে যাবে। আমরা যে চালগুলো কিনে খাই আর কি, নাজির চাল, সেগুলো একদম তাড়াতাড়ি হয়ে যায়, ভাত হইতে বেশি সময় লাগবে না, সেজন্য এগুলো কেটে নিচ্ছি। তারপর ভাতটা রান্না করা হয়ে গেলে তারপরে আমার জন্য কয়টা রুটি করে নিব। ডালে দেওয়ার জন্য এই যে দেখেন সবজিগুলো আমি সিদ্ধ করে নিলাম, সেই পানিতে ডালটাও দিয়ে দিব। ডাল সিদ্ধ হয়ে গেছে। ডাল হয়ে গেছে মোটামুটি, আবার নামিয়ে নেব। তো ভাবলাম কয়টা ধনে পাতা দিয়ে দিই। তো এই তো দেখেন বিলাতি ধনে পাতা নিয়ে দিতেছি আর কি ডালে। তো বিলাতি ধনে পাতা দেওয়া তো ডালটা আসলে খুব ভালো লাগছিল, মানে জিরা দিছিলাম না।
রাত্রি রাত্রি হাল্লাইতাছে বিছনার মধ্যে।
তোমরা নাম আমাদের আমাদের রাখতে রাখতে রাখছি।
এই তো আজকে দুপুরে রান্না বান্না খাওয়া দাওয়া, তো রুটি তার সাথে ডাল আর গাজর আর সিম দিয়ে ভাজি। ভাবছিলাম পটল ভাজা করব, কিন্তু পটল ভাজা করতে পারলাম না, শরীরটা এত খারাপ লাগছিল কি বলবো আর কি। তো আসলে আমরা মহিলা মানুষ, যতই শরীর খারাপ থাকুক না কেন আমরা আমাদের সংসারের মায়ায় এতটা বড্ড পরিমাণে জড়িয়ে গেছি আর কি, যেটা বলার মতো না। অসুস্থ হই কিংবা আহত হই বা নিহত হই সেটা কিন্তু চিন্তা করি না, সংসারের মায়ায় এতটা পরিমাণে জড়িয়ে গেছি, সংসারের কাজকর্মগুলোকে এতটা পরিমাণে আপন করে ফেলেছি যে অসুখ কিংবা এই সেই কোনো কিছুতেই এখন আর পরোয়া করি না। তো এখন চলে আসলাম সন্ধ্যার সময় হালকা পাতলা একটু নাস্তা বানিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা এই যে দেখেন এই কয়টা কলা পিঠা বানিয়ে নিয়েছিলাম, তো আমি অল্প করেই গুলছি কারণ এখন আমরা সাথে সাথে চায়ের সাথে খেয়ে ফেলবো সেজন্য। তো এই যে আমি কড়াই বসিয়ে দিলাম, এবার তেল দিয়ে ভেজে নিব। ভেজে নিয়ে আর এগুলো পিঠা কিন্তু করতে অল্প সময় করা যায় আর খাইতে কিন্তু সেই মজা লাগে, ক্রিসপি ক্রিসপি হয়।
এটা তেল।
আমার কাছে মনে হয় একটা বিবাহিত নারী তার সংসারের মায়ায় আটকায়, তাই না? তো যাই হোক, এই তো দেখেন পিঠাগুলো ভেজে নিচ্ছি। আর আজকে যেহেতু নিরামিষ তো সেই জন্য চা দিয়ে তো আর বিস্কুট খাবো না, তো ভাবলাম ময়দা দিয়ে একটা কিছু তৈরি করে নিই। আর এই কলা পিঠাগুলো না খাইতে খুব ভালো লাগে, ক্রিসপি ক্রিসপি হয় তো খুবই ভালো লাগে। তো এই তো আজকে চা দিয়ে কলা পিঠা খাবো সন্ধ্যার সময়। জানি না আজকে অল ওভার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে, যদি একটু হলেও ভালো লাগে আর আপনি যদি প্রত্যেক দিন আমার এই ভিডিওগুলো দেখতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অল অপশন করে দিবেন, যাতে নোটিফিকেশন পাওয়া মাত্রই আপনি আপনার সময় সুযোগ অনুযায়ী ভিডিওটা দেখে নিতে পারেন। আর প্লিজ আমার ভিডিও লিঙ্কটা আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে শেয়ার করে দিবেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।